ওয়েদার আজকে ভীষণ খারাপ, বেলা বাজে অনেক, 11টা 11:30 মনে হয়। আর দেখো ওয়েদার কি খারাপ, মানে বৃষ্টি আসবে, একটু বৃষ্টি শুরু হয়েছে অলরেডি। ওই দেখো বাইরে হাওয়াও অনেক। এতগুলো সাদা ফুল ফুটেছে গাছে, সাদা ফুল ফুটেছে অনেকগুলো। মানি প্ল্যান্ট গাছটাকে এইভাবে রেখেছি, ভালো লাগছে। কতগুলো নয়নতারা ফুল ফুটেছে দেখো, অনেকগুলো। সকাল সকাল দু কাপ লাল চায়ের সাথে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। শুভ সকাল। নতুন কাপ দুটো বের করেছি, চিত্রা বুনু দিয়েছিল আমাদের। কাপগুলো খুব সুন্দর দেখো, আমাদের বাড়ির কাপটা তো এরকম। বলছিলাম তোমাকে নিয়ে আসি, তারপরে শুনলাম যে সাদা ফুল আছে ওইদিকে, ইয়েও আছে, নয়নতারাও আছে। অনেকগুলো ফুল না, ছোট্ট একদম, কত ছোট একটা টগর। এই দেখো আমাদের গাছের ফুল। যাও, বাইরে বৃষ্টি হয়েছে, রাস্তার মধ্যে জল টল। মিকিটাও দেখছে এদিকে। ভাল লাগে কত নিজের গাছের ফুল দিয়ে যদি পূজা হয়।
কি কি আছে এখানে?
টমেটো আছে, তারপর আদা আছে, শসা আছে, লেবু।
শসা আছে, লেবু আছে।
সুন্দরভাবে মাংস নিয়ে এসেছে সবার জন্য।
হ্যাঁ মিকু, এই দেখো কতক্ষণে খবর হয়েছে ওর যে তুমি এসছো। ওই দেখো, ওই পাইছে গন্ধ।
দেখছো কি আনছি, খুশি? I Mickey, আসো আসো।
বাড়িতে থাকতে আমরা প্রায়ই কিন্তু খাসির মাংসটা খেতাম। তারপরে কলকাতা আসার পর এখন কিন্তু এতটা খাই না, মাসে একবার ধরতে গেলে। তো আজকে ঠান্ডার জন্য ও ঘুম থেকে উঠেই আমাকে বলছে, আমি বিছানার থেকে উঠিই নি, আমাকে বলছে কি Mou আজকে মাংস খাবে, মাংস আনবো, আজকে তো সানডে, তার মধ্যে বাইরে বৃষ্টি হচ্ছে। আমি বলি শানু আগে বিছানার থেকে উঠি, না উঠতেই তুমি এরকম করে বলছো। তারপরে বলছে হ্যাঁ সরি সরি। তারপরে ঘুম থেকে ওঠার পর তারপর আমাকে বলে গিয়ে নিয়ে আসলো। আর তার সাথে এই যে লেবু শসা এগুলো নিয়ে এসছে। তো সকালের খাবারটা না আমাদের খেতে একটু দেরি হয়ে যাচ্ছে, আর সকালের খাবার এত দেরি হয়ে গেলে খিদেটা পেটের থেকে মনে হয় মাথায় উঠে যায়, এরকম একটা অবস্থা। এত বেলা করে খাওয়াটা উচিতই না। আর নিজেদের বাড়িতে যখন থাকতাম, মানে ওটা তো গ্রামের বাড়ি, পাড়ার মানুষজন সবাই উঠে একটা কলরব, একটা আওয়াজ একটা পাওয়া যেত সবসময়। কিন্তু এখানে তো আর তা না, সবাই যার যার মানে ফ্ল্যাটে থাকে, কেউ মানে কারোর ইয়ে নেই, কোনো আওয়াজও পাওয়া যায় না অত বাইরের থেকে। আর আমাদের ঘুম ভাঙতে ভাঙতে এত দেরি, এদিকে অ্যালার্ম বাজে, অ্যালার্ম কেটে দিয়ে আবার ঘুমাতে থাকি। সবাই ঘরের তিনটা মানুষের কথাই বলছি, মার তো অ্যালার্ম বাজতে হয় না, তারপরেও মাও সকালে উঠে যখন দেখে আমরা উঠিনি তখন মা গিয়েও শুয়ে পড়ে। তো এই আর কি ব্যাপার হচ্ছে কটা দিন যাবৎ। তো যাকগে দেখো কথা বলতে বলতে ডিম অমলেট বানিয়ে নিয়েছি, দিয়ে ওকে দিয়ে দিলাম আগে, তারপরে মাকে দিয়ে দিচ্ছি, আর এই যে আমার জন্যও রেডি। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে এসে তারপরে কাজ করতে হবে। আর এখানে ও মাংসটা বেছে দিচ্ছে, যেটা সবসময় ও করে দেয়। তো চলো খেয়ে নিই। তো এদিকে দেখো সকালের বাসনগুলো মেজে নিচ্ছি, আর ভাত বসাবো, এজন্য হাঁড়িটা ধুয়ে নেব। আর ভাত তো রাতের বেলা যে আমরা যে আর কি খাই, তারপরে যদি অল্প ভাত থাকে তো সেটা বাটিতে করে ফ্রিজে রাখা হয়। আর ভাতের হাঁড়ি কিন্তু রাতে মেজে ধুই না, এটা আর কি নিয়ম যে রাতে হাঁড়ি মাজতে হয় না। আগের দিনের মানুষ বলতো হাঁড়ির কালি রাতে মানে মেজে পরিষ্কার করতে হয় না। কেউ ধরো বাড়ির বাইরে গেল, তখন মানে বাইরে বলতে অনেক দূর জার্নি করে যাবে, তখনও হাঁড়ির কালি ফেলতে হয় না। তো এখন তো গ্যাসে রান্না, আর গ্যাসে রান্না হলে আর হাঁড়ির কালি কোথার থেকে আসবে? কিন্তু তারপরেও আমরা এই নিয়মটা আর কি ধরে রেখেছি যে রাতে হাঁড়িটা মাজি না।
আর এদিকে ওর সাথে মানে কথা বলে বলে আমি কাজ করছিলাম, ও এই ঘরেই কাজ করছিল আর আমিও এখানেই আর কি ওর সাথে মানে অনেক কথা বলছিলাম আর কাজ করছিলাম। তো কত কি কথা থাকে দুজনের মধ্যে সে আর বলে শেষ নেই। তো চলো বাসন কটা ধুয়ে নিয়ে তারপরে আর কি এদিকে ভাত বসাবো, আরেক চুলায় এদিকে মাংস রান্না করবো। আজকে রান্নার চাপ খুব মানে খুবই কম, কালকের ওই লাউ ঘন্ট রয়ে গেছে, আমি খালি বারবার লাউ তরকারি বলে ফেলি, তো এটা অনেকেই বুঝতে ভুলও করে। লাউ তরকারি না, লাউয়ের ঘন্টও ছিল কালকের, আবার ডালও আছে। আজকে শুধু মাংস রান্না করব।
তো দেখো একদিকে এখানে ভাত বসিয়েছি আর এদিকে হচ্ছে আলু ভাজছি। এত রোদ, এই দেখো মাংসের জন্য আলু ভাজছি, এই যে দেখো। আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে প্রায়, অনেকক্ষণই বসিয়েছি। আজকে একটা ব্র্যান্ড শুট করার কথা ছিল, তো ভেবেছিলাম এই মাংসটা মানে ওখানেই করি, একটা কুকার, মাল্টি কুকার। তো যাকগে তারপরে আর হলো না আজকে। ও বলছে কি যে মাংস না রান্না করে অন্য কিছু করো, তো ওই জন্য কালকে করবো মনে হয় ব্র্যান্ড শ্যুটটা, একটা ভালো কিছু রান্না করব, একটা না দুটো ভালো কিছু রান্না করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। মানে আমি প্রথমবার রান্না করবো এরকম কুকারে, দেখেছি বহুবার, আমার চোখের সামনেও অন্য কেউ রান্না করতে দেখেছি, কিন্তু আমি নিজে কোনোদিন ইউজ করিনি। তো এই যে তোমাদের বলেছিলাম না ব্র্যান্ড থেকে এসছে, তারপর আরেকটা প্রোডাক্ট এসেছিলো, তো সেটাতে আর কি। তো রান্না করবো কালকে। আজকে আর মাংসটা ওখানে আর আমি ই করলাম না, মানে ও কল্লোল তো মাংসটা মানে কি বলে মাটন খেতে ভীষণ ভালোবাসে, তো এবার বলছে তুমি প্রথমবার রান্না করবে নিশ্চয়ই খারাপ হবে না, কিন্তু মাংসর অত ইয়াটা রিস্কটা ওখানে নিও না, তো ওই জন্য। আর এ হচ্ছে এই জায়গাটা গুছাচ্ছে, এখানে হচ্ছে আমাদের মালগুলো ছিল এগুলো সব সরিয়ে দিচ্ছে, এখানে বসে প্যাকিং করবে, প্যাকিং নাকি বাকি আছে, মানে যেদিন লাইভ হয় তারপরেও তো অনেকেই নেয়, তো সেগুলো আর কি বাকি আছে। আর যেদিন লাইভ হয় তার সেদিনই যারা নেয় সেটা পরের দিনই ডিসপ্যাচ হয়ে যায়, ও একদম সব কিছু রেডি করে রেখে পরের দিন ডিসপ্যাচ করে দেয়। তো যাকগে চলো আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই চলো।
আলুটাকে একদম লালচে লালচে করে ভেজে নিয়েছি, চন্দ্রমুখী আলু তো এই জন্য একটু বেশি আর কি ভাজতে হয় সবাই বলে।
আর
এদিকে মশলাটাও বানিয়ে নেবো এখন, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। আর আমার ওই আদা কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করেছিলাম সেটা কিন্তু আর অল্প রয়েছে, আবার বানাতে হবে। তো ওকে বলেছিলাম আজকে আদা আনতে, তো অনেকগুলো আদা নিয়ে এসছে, আজকে তো আর হলোই না, কালকে দেখে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রাখবো। বেশ আমার কিন্তু ভালো হয়েছে, কারণ প্রায় প্রত্যেকটা রান্নাতেই তো আদা বাটা দিতেই হয়, তো আর কাঁচা লঙ্কা বাটাও দিতে হয়, দিলে ভালো লাগে আর কি ফুরনে। তো এরকম করে বেটে রেখেছিলাম জন্য এখন দিয়ে ভালোই লাগছে, মানে রান্নাটা খেতেও টেস্টি হয়, কম সময়ে হয়েও যাচ্ছে, মানে ইজি হয়েছে সব কিছু দিয়ে। আর একটা জিনিস খেয়াল করে দেখেছো, আমার চুলে যে ব্যান্ডটা লাগিয়েছি, এরকম চুল বাঁধলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, আর নয়তো চুলটা উপরে বাঁধলে পিছনে চুল দেখা যায় না আর কেমন একটা দেখা যায়। তবে গরমের দিনে না আমার পিঠ আর বুক বেশি ঘামে, আর ওই জন্য ওই চুলটা এরকম করে বাঁধতে পারি না, পুরো চুল ভিজে একদম মানে মানে একদম স্নান করে আসার পর যেরকম ভেজা হয় এরকম ভেজে যায়। তো দেখো মাংসটাকে সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, আর অবশ্যই প্রেশার কুকারে দেবো, কারণ যবের থেকে প্রেশার কুকারে রান্না আমি মানে করি মাংস, তখন থেকে কিন্তু মানে একবারও আর এমনিতে কড়াইয়ে সেদ্ধ করার দুঃসাহস দেখাইনি, কারণ ওই মাংসের হাড়গুলো চিবাতে ভীষণই ভালো লাগে সবারই। তো সেটা যদি প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ না হয় তাহলে তো ভালোই লাগে না। আর যারা পাকা রাঁধুনি তারা বলে কি যে মাংস সুসিদ্ধ হলে তবেই খেতে মজা, বেশি টেস্টি হয়, ওই জন্যই প্রেশার কুকারে রান্না করি আর কি। আমাদের সমাজের কিছু মানুষ আছে এখনও পর্যন্ত এটা ভাবে ছেলেদের বিয়ে হলে ছেলেরা পর হয়ে যায়, বউ তার আঁচলের তলায় বেঁধে নেয়। তো এটা যে একদমই পুরোপুরি মিথ্যে সেটা বলবো না, কিছু কিছু ক্ষেত্রে দেখাই যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যখন শ্বশুর শাশুড়িকে নিয়েও ঘর করে তারপরেও এইসব কথা শুনতে হয়। তো রিসেন্ট একটা ঘটনা কিন্তু আমরা সবাই দেখেছি, সেটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল, তো এটা সবাই জানোই, আমি আর নাম বলছি না। তো পারিবারিক কলহের মধ্যে থেকে নিজেকে সরিয়ে নিল, একদম গুটিয়ে নিল। তো সেই দিক দিয়ে থেকে আমি মনে করি যে মা বা মানে যে শাশুড়ি মা এরকম ভাবে যে ছেলেকে বিয়ে দেবো মানে ছেলেকে আমি অন্যের কি বলে অন্যের আঁচলের তলায় বেঁধে দেওয়া বা অন্যের কাছে দিয়ে দেওয়া, তাহলে আমি মনে করি ছেলেকে বিয়ে না দেওয়াই ভালো, এরকম যদি ভাবনা থাকে। হঠাৎ করে কেন বলছি তাই তো, আমার কাছে একটা কমেন্ট এসছে, তো কমেন্টটা প্রথমে করেছে একদিক দিয়ে, তারপরে যখন ওই কথাটা আমি ভালো করে বুঝিয়ে বললাম তারপরে আমাকে এইদিকে হিট করছে। তো একটু পরেই তোমাদেরকে আরও বুঝিয়ে বলছি, দাঁড়াও।
দেখো এই গাছটাকে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, মানি প্ল্যান্ট গাছ, কি সুন্দর হয়েছে গাছটা বলো। এটাকে না মানে এখানে রাখতে ইচ্ছে করে না ফ্রিজের উপরে, কারণ এই যে এই ঘরে রান্না করি আর তেল ছিটকে হয়ে যায় পুরো। এটা কে রে, এটা ঘুটুন রে। এটাকে এখানে কেমন লাগবে? এটাকে এখানেই বেশি ভালো লাগছে মনে হচ্ছে। ঘুটুনও বলছে এখানেই ভালো। হুম হুম ঠিক দেখছে ঘুটুন, হ্যাঁ এখানেই ভালো লাগছে, তাই না ঘুটু? এখানে ভালো লাগছে ঘুটু, ভালো লাগছে। এই যে আমার রান্না তো শেষ, ও স্নান করতে গেছে, এখন বাজে হচ্ছে 3:19। চলো ওই জায়গাটা একটু গুছিয়ে নিই।
এত ধুলো পড়ে ই হয়ে যায় না, এত পরিষ্কার করার পরেও ধুলো পড়ে যায়। দেখো গুছিয়ে নিলাম। আমার এই চশমাটা এখানে রেখে দিই, এইবার ঠিক আছে বলো, ভাল লাগছে দেখতে, তেল চিটকাও হবে না, ভালো থাকবে গাছটা।
কালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমি একটা সারপ্রাইজ গিফট কিনতে গেছিলাম। আর সারপ্রাইজ গিফট নিশ্চয়ই নিজের জন্য কেউ কেনে না, অন্য কারোর জন্য হলেই তবেই কিন্তু সারপ্রাইজ গিফট হয়। তো যাকগে কার জন্য কিনেছি সেটা দুদিন পরেই ক্রমশ প্রকাশ্য, তোমাদেরকে তো সবটাই বলেই দেবো, দেখিয়েও দেবো। ইদানিং আমি একটা জিনিস খেয়াল করছি যে আমাদের দোকান মানে আমাদের যে বিজনেসটা আছে অনলাইন বিজনেস, যদি ভালো চলে তখন সেই ক্ষেত্রেও খারাপভাবে কমেন্ট আসে। আর যখনই আমরা আমাদের জন্য মানে একটু একটু করে সোনা কিনছি সেই ক্ষেত্রেও আমাদেরকে কথা শুনতে হয়। তো সবাই বলে, যারা আর কি বোঝে তারা প্রত্যেকটা মানুষই বলে যে সোনা কেনা আর জমি কেনা এই দুটোর মতো আর কোনো মানে সঞ্চয়ের কাজ আর কিছু হতেই পারে না। তো যাকগে, এবার দেখো মানি প্ল্যান্ট গাছটার কথা আগে বলিনি, মানি প্ল্যান্ট গাছটা ওই ঘরে রেখেছিলাম তোমাদের বললাম। তারপরে ও বলছে কি এই ঘরে লাগবে না, টি টেবিল কে দেখতে আসবে এত ভিতরে, তুমি এটাকে ফ্রিজের উপরেই রেখে দাও। তারপরে আবার এনে এই ফ্রিজের উপরেই রেখে দিয়েছি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, এবার যখনই আমি কোনো একটা সোনা কেনার একটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কিছু মানুষ এরকম মানে কমেন্ট করে, চিকিৎসা করতে এসছো নাকি নাটক করছো দিনের পর দিন, হ্যাঁ নাটক চিকিৎসার কথা বলে সে এখানে বিজনেস শুরু করে দিয়েছো, হাতির পাঁচ পা দেখেছো, সাপের পাঁচ পা দেখেছো। আমি একটা জিনিস বুঝে পাই না, আমরা দুজনেই ঠাকুরের কৃপায় ইনকাম করছি সৎ পথে এত পরিশ্রম করে, এবার আমাদের কথা যদি আমরা একটু ভাবি এরকম করে, তাহলে কিছু লোকের এত সমস্যা কিসের হয় আমি এটাই বুঝতে পারি না।
স্নান করে আসলাম তো বাপরে এখনো কেমন চেপে লেগেছিল। এই দেখো মাংসের কালার ফাইনাল
দারুণ,
খুব ভালো এসেছে না? আজকে ঝোল কম দিয়েছি, গরম মশলা গুঁড়ো দেওয়া হয়নি, এখন দিয়ে নিলাম।
এখন দিলে কেমন হবে? এখন
গরম তো এখন, দিয়ে মিশিয়ে নেবো। গরম মশলা গুঁড়ো লাস্টেই দেয়, দিয়ে আর জাল দেয় না, বুঝলা?
হুম
গরম মশলা দিয়ে আর জাল দেয় না। এই দেখো না, কুচিয়ে নিলাম, হলো না।
হুম।
তো আমরা খাওয়ার আগে কাকিমার জন্য নামিয়ে নিচ্ছি এখান থেকে। গরম মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে কাকিমার জন্য সাইড করে রাখি। মানে অনেক দিনের ইচ্ছা ছিল আমার যে কাকিমাকে আমার হাতে মাংস খাওয়াবো। এর আগে দুবার আমাদের বাড়িতে খেয়েছিল, একবার হচ্ছে গীতা আন্টির সাথে এসেছিল, আবার আমি যে নিমন্ত্রণ করেছিলাম অনেক আগে, তো মাংস খাবে না বলছিল, সে কারণে কিন্তু আমি রান্না করিনি। তো এবার উনি নিজেই বলছিল যে তোমার কষানো দেখলে আমার এত ভালো লাগে, আর এমনিতেও একটা শখ থাকে না যে মানে একটু কিছু ভালো রান্না করলে দেওয়া। তো কাকিমা তো আমাদেরকে প্রায় মানে কিছুদিন পর পরই এটা ওটা রান্না করে দেয়, তো ওই জন্য আমরা তো আর বেশি কিছু দিতে পারি না, সেই জন্য মাংসটা মানে মোটামুটি মাংসটা একটু ভালো রান্না করতে পারি, আর কোনোটা হয়তো অত ভালো হয় না। কল্লোল সকালে কত আশা করে বলছে, মো আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির দিন একটু মাংস টাংস হলে ভাল লাগে। নেও এবার কি একটু বৃষ্টি হয়েছে কি হয়নি, রোদ উঠা শেষ।
রোদ উঠুক, কিন্তু ওয়েদার তো ঠান্ডাই আছে না?
হ্যাঁ ওয়েদার ঠান্ডা, কিন্তু একটা বৃষ্টির দিনে মাংসটা খাওয়ার একটা আলাদা ই থাকে না, বলো?
হুম হুম।
মেটে কি দিব মাকে না গুটুনের জন্য রাখবো?
রাখো, মাংস আছে তো, সলিড মাংস আছে।
সলিড মাংস কাকিমার জন্য তুলে রাখছে না। দুপুরে খাওয়া দাওয়া করে কি সুন্দর ঘুমাচ্ছে দেখো গুটুনটা, একদম লক্ষ্মী। উমা তাকিয়ে গেছে, দেখ দেখ, ঘুমাও ঘুমাও, এসছো কেন, ঘুমাও লক্ষ্মী বাচ্চার মতো। দেখো চিত্রা বনুর কাপে সকালবেলা আমরা দুজন খেয়েছিলাম চা, কারণ মার চা খাওয়া হয়ে গেছিল, আর এখন হচ্ছে তিনজনে মিলেই খাবো। কি সুন্দর লাগছে কালারটা দেখো, একটু অন্যরকম এসছে কালারটা, মানে ও কি লাগছে দেখতে। বিস্কুট ভরে নিচ্ছে। এই ছেলে, তুমি তোমার মার সাথে কথা বলো না কেন?
কি কথা বলি না
অফ ক্যামেরায় কথা না বললে নাই, ক্যামেরার সামনে এসে একটু বেশি কথা বলতে পারো না?
মানে?
ও মা গো,
এই নাও, তুমিও নাও।
না আমাকেও তো শোনো, আমাকেও তো ভালোবাসা দেখায়ও না, তারপরে এখন লোকে বলবে আমি তোমাকে আঁচলের তলায় রেখে দিছি।
না, তোমার আসলে এখন তো নাইটি পরে আছে।
আমি আঁচলও নাই আমার, নাইটি পরে আছি, একটা আঁচলও নাই যে তোমাকে আঁচলের তলায় রাখবো।
মিকু সন্তু বাচ্চারা।
শোনো, ক্যামেরার পেছনে যে তোমরা কি কথা বলো কি আড্ডা দাও এটা তো কেউ দেখে না। যখন ভিডিও করব তখন বেশি বেশি যায় ছেলের কাছে বসবা, তুমিও যায় মার কাছে বসবা, ঠিক আছে?
হুম হুম
বর্তমান যুগটা হচ্ছে আর্টিফিশিয়াল যুগ, বাস্তবতা কি বা মানুষ যে একটু বুঝে শুনে ই করবে যে না কি থেকে কি হতে পারে, সেটা এইটুক চিন্তা করার কারোর ধৈর্য নাই। ব্যাপারটা হচ্ছে এখানে, যখন ক্যামেরার সামনে কথা বলছো মানেই তোমাদের সম্পর্ক ভালো, আর ক্যামেরার পিছনে মাকে যত্ন করছো, মার জন্য চিন্তা করছো ফিউচার, এগুলো মানে কারো চোখে ধরা পড়ে, কারো না ভুল, যে কজন আর কি এগুলো চিন্তা করে।
হুম।
সিরিয়াসলি একটা কমেন্ট দেখে আজকে আমি হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছি। ওর সাথেও শেয়ার করলাম, আর ওই যে মাকেও বললাম, তো দাঁড়াও তোমাদেরকেও বলছি। এমি কি আয় এদিকে, তুই আবার আমার থেকে অনেক দূরে গেছিস কে? তুইও আমার আঁচলের তলায় আয়, আয়।
যা
তুই তো আমার সন্তান, বিয়ে দিলে পর হয়ে যাবি, অন্য ঘরে চলে যাবি।
তারপরে তুমি শাড়ি পরবা, তোমার আঁচল তো আমরা তিনজন যায় ঢুকবো।
ও মা গো, এটা লেটেস্ট বলছো শানু।
তিনজন যায় ঢুকবো আমরা, মা আমি মিকি।
হ্যাঁ হ্যাঁ একদম, একটা আঁচলও নাই এখনকার যুগের বউদের।
একজন কমেন্ট করেছিল আজকে, তারই উত্তরটা দিলাম। আঁচলের তলায় নাকি আমি আমার বরকে রেখে দিয়েছি আর আমার শাশুড়ি মা নাকি হেল্পলেস। এত সমস্যার মধ্যেও এই দুটো মানুষ আমার সঙ্গে থাকতেই ভালোবাসে। হাসি খুশিতে ভরপুর আমাদের জীবন, আমরা সংসার করছি এত বছর যাবৎ। আর কিছু লোক, কিছু না মানে এক দুজন লোক এইভাবে কথা বলে, ভাবো তাহলে।
কে খাবে? মিষ্টি খাওয়ার জন্য পাগল, দেখো না। চিত্রা রাজা এনেছিল।
একটা খাবো, অত খাবো না আমি।
না শেষ হবে না, এতদিন হয়ে গেছে। মিকি একটা খাবে না অর্ধেক খাবে?
মিকি অল্প খাবে, একটা খাবে না।
মিষ্টি খাওয়ার জন্য একেবারে পাগল, যেটা খাওয়া যাবে না ওর, তারপরেও।
খাইছে।
রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। ওই লাড্ডু খেয়ে আমি গেছিলাম ছাদে, দুজনে ছাদে গেছিলাম। আর তার আগে কাকিমাকে ও তরকারি দিয়ে এসেছিলো, মানে খেয়ে দিয়ে ও গেছিলো তরকারি দিতে, দিয়ে আসার পর তিনজনে মিলে ছাদে গেছি, ভুটুন আমি আর ও। তারপর ছাদ থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ প্রচুর মেঘ দেখেছি আকাশে। একটু মানে ফ্লাইটে তোমাদের ভিডিও দেখালাম, হ্যাঁ আকাশে প্রচুর মেঘ, যখন তখন বৃষ্টি নামবে। আর একটা মানে ঝড় আসছে নাকি শক্তি, প্রচুর মানে ঝড় হবে শুনছি এ কদিন ধরেই। তো এটার একটা তো ইয়ে আছেই একটা, এই জন্য আকাশে প্রচুর মেঘ। আর এমনি তো টুকটাক করে বৃষ্টি তো হচ্ছেই। আর বসে বসে খাওয়ার পরে নেল পালিশ পরেছি, এতদিন ছিল সি গ্রিন কালার একটা নেল পালিশ, আজকে পরলাম হচ্ছে এই যে এই কালারটা। এটা ঠিক খয়েরি কালারও না, আবার লালও না, একটা কীরকম কালার, মনে হচ্ছে কি ওয়াইন কালারের মতো, জানি না, তোমরা জানিও তো যে এটা কী কালার। ভীষণ ভালো লাগছে কিন্তু হাতে, তাই না? আর ও ওইদিকে খাওয়া দাওয়া করে এই যে প্যাকিং করতে বসেছে, এগুলো কালকে ডিসপাচ করবে। আজকে তো রবিবার ছিল, লাইভের যেদিন লাইভে হয়েছিল তারপরের দিন কতগুলো ডিসপাচ করলো, আর গতকালকে আর আজকে মিলিয়ে এগুলো আগামীকালকে ডিসপাচ করবে। তো যাকগে দেখো মা শুয়েও পড়েছে, ওই যে পর্দা দেওয়া, আর আমরাও একটু পরেই শোবো, এর কাজগুলো শেষ হয়ে যাক। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। Good night, tata.